বন্ধুরা দেখতে পাচ্ছ আজ কোলে সাউন্ডের নতুন বক্স ফাস্ট ফিল্ড ভাড়া যাচ্ছে 1 জানুয়ারি উপলক্ষে। এটা যাচ্ছে জৌগ্রাম মাঝিপাড়া, গোপালপুর আসবে। এখানে আছে কালকে রকস্টারের 30, সরকার সাউন্ড। কালকে গোপালপুরে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে। একবারে নতুন বক্স, কালকেই মাল এলো। রাতে রাতে স্পিকার লাগিয়ে, রাতারাতি স্পিকার লাগিয়ে মাল রেডি হয়েছে কালকে সারা রাত জেগে। আজকে সকালেই মাল নিতে চলে এসছে। এখন একটা বাজ আর কি দুপুর হয়ে গেছে, দেখতে পাচ্ছ। যারা যারা দেখতে চাও কেমন বাজছে চলে আসবে দেখতে। রকস্টার আনতে চলে গেছে, একদম পাশাপাশি থাকবে বক্সগুলো সব। রকস্টার সরকার গ্রামের আর কি একদম পাশের পাড়ায় যাচ্ছে, অমিতদার যেখানে বাড়ি। এরপর এই মালটা পরস্পর ভাড়া আছে। 1 জানুয়ারিতে 3-4টে ভাড়া আছে আর কি, জানুয়ারি সিজনটায় ফিস্টি।
এমনি শুধু ওই তারগুলো যে ইয়েটা দেখে নিল, স্পিকারগুলো ঠিক আছে নাকি।
9টা হাজারে বাজবে, 9টা হাজারের সেটিং এটা। এর আগে ছিল 6টা। কালকে মালটা ডেলিভারি দিয়েছে। আজকে যারা দেখতে চাও চলে আসবে জৌগ্রাম মাঝিপাড়া, অমিতদার বাড়ির পাশে একদম দোলতলা থেকে একটুখানি।
গ্রিপ দিতে হবে, আটকাবে, নতুন মাল না আটকাবে।
পুরোনো 30টা গোডাউনই আছে, ওইটা যাবে না ভাড়া।
কারণ এর অল সেট আপটা দিয়ে দিই, পুরোনো মালের অল সেট আপটা এতে চলে এসছে, দেখতে পাচ্ছ। এখানে এখনও গোডাউনে মাল আছে, নতুন হাজারগুলো সব রেডি করা হলো তার ফার লাগিয়ে। দেখতে পাচ্ছ পুরোনো বক্সটা গোডাউনই আছে। এই যে 16টা ভাড়া যাবে আজকে, 16 মালটা যাবে ট্যাঙ্গাবেড়ে। এখানে JBL আছে কিছু। বাজার ভিডিও আসবে আজকে বিকেলে, তো যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ একদম নতুন হাজার, এই তার লাগানো হলো। এই যে যাবে লাগবে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। দেখতে পাচ্ছ এখানে চংগুলো রাখা আছে, মাল নিয়ে বেরিয়ে গেল।
ও তো মানে আবার গাড়ি তো আমার ভাই নিয়ে চলে গেল, ও তাহলে হেঁটে যাবে, আমি আর Sagar সাইকেলে চলে যাবো। তোর গাড়ি আছে?
গাড়ি নয়, মানে হেঁটে হেঁটে যেতে হবে।
চলো এরপরে ভিডিও আসছে। হ্যাঁ চলো টাটা বাই বাই, এরপরে ভিডিও আসবে, বাঁধের ভিডিও আসছে।
আবার আসবি।